আপনারা দেখছেন BARTA EK NAZAR।
রেশন দুর্নীতি বন্ধ সহ ৮ দফা দাবি নিয়ে কালিয়াগঞ্জ পৌর খাদ্য ও সরবরাহ দপ্তরে ডেপুটেশন দিল বিজেপি। শুক্রবার শেষ বেলায় বিজেপির শহর মণ্ডল সভাপতি গৌরাঙ্গ দাসের নেতৃত্বে এই ডেপুটেশন শুরু হয়। বাপি সেনগুপ্ত, বাবলু রবি দাস, বিনোদ লোহিয়া, নির্মল কর্মকার, তাপসী ঝা, ঝুমা সাহা, নিবেদিতা বসাকের মতো বিজেপির শহর মণ্ডলের নেতাকর্মী উপস্থিত ছিলেন। কালিয়াগঞ্জ পৌর খাদ্য ও সরবরাহ দপ্তরের পরিদর্শক সুমন দের হাতে দাবি সনদ পেশ করে উপযুক্ত পদক্ষেপ গ্রহণের আবেদন করেন বিজেপি নেতৃত্ব। এদিন ডেপুটেশনকে ঘিরে কোনো অপ্রীতিকর ঘটনা রুখতে পুলিশ মোতায়েন ছিল পুরসভার পৌর খাদ্য এবং সরবরাহ দপ্তরে। কালিয়াগঞ্জের পৌর খাদ্য ও সরবরাহ দপ্তরের পরিদর্শক সুমন দে বলেন, তারা যেসব দাবিগুলি তুলে ডেপুটেশন দিয়েছে সেগুলি যুক্তিযুক্তর কারণেই দিয়েছে। তিনি ইতিমধ্যেই কালিয়াগঞ্জের কোঅপারেটিভ স্টোর লিমিটেডকে শোকজ করা হয়েছে। তাদের 3 দিনের মধ্যে উত্তর দিতে বলা হয়েছে এবং আগামী যাতে গ্রাহকরা সঠিকভাবে রেশন পায় তার দিকে নজর রাখা হবে। শান্তিপূর্ণ ডেপুটেশন প্রদান কর্মসূচি শেষে বিজেপির শহর সভাপতি গৌরাঙ্গ দাস বলেন, রেশন বন্টনের স্বচ্ছতা বজায় রাখার দাবি নিয়ে এই ডেপুটেশন। সরকারি বরাদ্দ মতেই রেশন গ্রাহকদের খাদ্য সামগ্রী দিতে হবে। 1 কেজিও মাল কম দেওয়া যাবে না। হাতে লেখা নয়, পিওএস মেশিনের স্লিপ গ্রাহকদের দিতে হবে। মেশিন খারাপের অজুহাত দেওয়া চলবে না। কার্ডের শ্রেণীর অনুসারে উপভোক্তাদের প্রাপ্য খাদ্য সামগ্রীর পরিমাণ লেখা বোর্ড টাঙাতে হবে। ভালো মানের চাল, গম এবং আটা দিতে হবে। গ্রাহক হয়রানি বন্ধ করতে হবে।
আজকে কোথায় কি কারণের জন্য ডেপুটেশন দিলেন?
আজকে Kaliaganj municipality food and supply আমরা সিআই সাহেবকে কালিয়াগঞ্জ যে মিউনিসিপ্যালিটি এরিয়ায় রেশনের যে দুর্নীতি চলছে তার বিরুদ্ধে আজকে একটা ডেপুটেশন দেওয়া হলো। আমরা প্রতিনিধি ডেপুটেশন দিলাম। আমাদের সেই ডেপুটেশনের মেন উদ্দেশ্য কালিয়াগঞ্জ মিউনিসিপ্যালিটি এরিয়ার মধ্যে যেসব ডিলার রয়েছে, বেশ কিছু ডিলার তারা সাধারণ মানুষকে বকলমে লুট করছে। তাদের মাল 2 কেজি, 4 কেজি, 5 কেজি করে রেশনের মাল কম দিচ্ছে এবং অনেক ক্ষেত্রে এমনও তো কেস ধরা পড়েছে যে অন্ত্যোদয় যোজনার কার্ড 35 কেজি মাল পাবে, সেখানে 20 কেজি মাল দিচ্ছে তাকে প্রতি মাসে মাসে। এই যে এইভাবে একের পর এক লুট চলছে, যদি গ্রাহকরা যারা বেনিফিশিয়ারি, যারা রেশন কার্ডধারী, যারা পরিবার রয়েছে, তারা সেই বিষয় নিয়ে যদি প্রতিবাদ করে, সেই ডিলারে যে স্লিপ ইস্যু করে সে উল্টা তাদেরকে বকাবকি করে, এমনকি বলে যে আপনারা কোথায় যাবেন, কি অবজেকশন করবেন করতে পারে, মাল আমরা দিতে পারবো। এই যে ঔদ্ধত্যপানা, এই যে মানুষকে কালিয়াগঞ্জ মিউনিসিপ্যালিটির গরিব সাধারণ মানুষকে যেভাবে শোষণ করা হচ্ছে, তার প্রতিবাদে এই মানুষদের স্বার্থে আমরা আজকে সমস্ত বিজেপির কার্যকর্তারা, প্রতিনিধি যারা রয়েছে, এই সবাই মিলে আমরা Kaliaganj ration food and ration যে অফিস রয়েছে সেই রেশন অফিসে আমরা আজকে ডেপুটেশন দিলাম বিভিন্ন দাবি দাওয়া নিয়ে। সেই ক্ষেত্রে যে কোনো রকম কোনো ব্যক্তিকে 1 কেজি মালও কম দেওয়া যাবে না।
দু নাম্বার, যে এই যে মাল, যে চাল এবং হচ্ছে আটা, এর কোয়ালিটির।